ঘরে বসে ব্যবসা শুরু করেন বাচ্চাদের জামা কাপড়, ঝুঁকি কম, এতে অনেক প্রচুর লাভ হয়েছে। আপনি যদি এমন একটি ব্যবসা খোঁজেন, আপনার অল্প পুঁজিতে শুরু করতে চান, তাহলে বাচ্চাদের জামা কাপড় ব্যবসা হতে পারে আপনার জন্য একটি লাভজনক ব্যবসা। কেননা কেন, এই ব্যবসাতে প্রচুর লাভ রয়েছে। একই কাস্টমার বারবার রিপিট আসে। যদি আপনি দুই বছরের বাচ্চা থেকে বারো বছরের বাচ্চা জামা কাপড় বিক্রি করেন, ছেলে এবং মেয়ে, তখন প্রত্যেকটা বাচ্চার তিন মাস পর পরে নতুন জামা লাগে, যার কারণে একই কাস্টমার আপনার কাছে রিপিট আসতেই থাকবে। এবং কি বাজারে প্রচুর চাহিদা রয়েছে। তাদের বাচ্চাদের খুশি মানে তাদের খুশি। এটা হতে পারে একটি ভালো কারণ। আর মানুষ যতদিন বাঁচবে মানুষের বস্ত্র ততদিন প্রয়োজন। এ কারণে কাপড়ের ব্যবসা কখনো বন্ধ হবে না। তবে একটা জিনিস আপনি লক্ষ্য রাখতে হবে, আপনি অল্প প্রফিট করে বিক্রি করে দিবেন এবং কি আপনি প্রোডাক্ট কেনার সময় আপনি ভালো মানের প্রোডাক্ট কিনতে চেষ্টা করবেন। লো বাজেটের প্রোডাক্টগুলো কিনলে অনেকদিন পরে দেখা গেছে ওগুলা কাপড়গুলো নষ্ট হয়ে যায়, তাতে আপনার কাস্টমার রিপিট আসবে না। এই ব্যবসাতে ফিফটি পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট হতে পারে। তবে আপনি যেহেতু নতুনভাবে শুরু করবেন, আপনি প্রফিটটা একটু কমাই করবেন, যাতে আপনার কাস্টমার দিন দিন আপনার কাছে আসে। আর আপনি যদি প্রফিট দরিয়ে বেশি করেন তাহলে আপনার কাস্টমার রিপিট আসবে না। আপনি যখনই নতুন শুরু করবেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলাতে ডেলি পোস্ট দিবেন। আর আপনি আশেপাশে যত লোক আছে তাদের কাছেও বিক্রি করার চেষ্টা করবেন। ধীরে ধীরে আপনার ব্যবসাটি বাড়বে, তখন ধীরে ধীরে আপনি প্রোডাক্টগুলো আস্তে আস্তে বাড়াবেন। প্রথমে অল্প কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করতে পারেন, যেমন বাচ্চাদের বাচ্চাদের এইসব ধরনের এরকম গেঞ্জি, প্যান্ট, মেয়েদের এরকমভাবে, এগুলাতে ভালো ভালো প্রফিট হয়। আমি এগুলা বিক্রি করতেছি তা আমি জানি। আর অনেকে আছে যার কোনো ব্যবসার আইডিয়া নাই, সে এমনি মন গড়া বলতে থাকে, এরকমটা নয়। এগুলো মনে করেন না, আমি এইটার একটা দিয়ে এক্সাম্পল দিই, এটা চল্লিশ টাকা কিনা, এটা একশো টাকা বিক্রি, তাহলে আপনি বুঝেন কতটা লাভ হয়। আর এই পুস্তানগুলো সৌদি আরবে চলে অনেক দামে, এগুলো বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে এবং কি চায়না থেকে ইম্পোর্ট করে। তবে আপনি চায়না থেকে ইম্পোর্ট করা লাগবে না, আপনি ঢাকা থেকে পাইকারি মার্কেট থেকে কিনতে পারবেন।
এটা হলো ছেলেদের জামা নতুন আইটেম, এগুলো অনেক প্রচুর চলে। এগুলো একটু পুরান হয়ে গেল, এগুলো একটু এখন ড্যামেজ হয়ে গেছে, আর এগুলো প্রচুর চলে। এগুলো একদম সিম্পল, সবসময় পরার জন্য। কিছু আছে এগুলা যখন কোথায় যখন বাচ্চারা বেড়াতে যায় তখন এগুলো পরে। আপনি দুইটাই আস্তে আস্তে শুরু করতে পারেন। কিছু বাচ্চারা বাসা পরার জন্য, কিছু বাচ্চারা কোথাও নানার বাড়িতে গেল, দাদির বাড়িতে গেল, ওগুলার জন্য। আর আপনি আরেকটা কাজ করতে পারেন, কিছু লিফলেট বানিয়ে আপনার এলাকার যত মানুষ আছে সবার কাছে দিবেন, এমনকি বাজারও দিবেন। এতে আপনার দিন দিন মার্কেটিং করতে হবে, এবং কি আপনি ফেসবুকে বুস্ট করতে পারেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটি কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও আসবে শিশু বাচ্চাদের জামা কাপড় নিয়ে কিভাবে আপনি ব্যবসা শুরু করবেন।